নমস্কার, আজকে আমরা সপ্তম ভাব নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি, যারা জ্যোতিষ সঙ্গে সম্পর্কযুক্ত বা যারা জ্যোতিষ প্রেমী, যে সপ্তম ভাব থেকে আমরা বিবাহ বা বিবাহিত জীবন বিচার করি। অবশ্যই এই সপ্তম ভাব থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু বিচার করা হয়, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আসছি। আমরা এই সপ্তম ভাব বিচার করব যে সপ্তম ভাব থেকে কেমন করে বিচার করতে হয় বা সপ্তম ভাবটি অর্থাৎ বিবাহ বা বিবাহিত জীবনের জন্য এই সপ্তম ভাবটি কেমন করে দেখা উচিত। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, জ্যোতিষের যারা স্টুডেন্ট এবং জ্যোতিষপ্রেমী মানুষরা একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, অনুষ্ঠানটি কিন্তু ভালো লাগবে। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি যে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সপ্তম ভাব, এই সপ্তম ভাব একটি সত্যি গুরুত্বপূর্ণ ভাব, কারণ যে সমস্ত মানুষেরা জ্যোতিষের কাছে যায় সেই সমস্ত মানুষদের মধ্যে সব থেকে বেশি পরিমাণ মানুষ এই সপ্তম ভাব কেন্দ্রিক সমস্যা নিয়ে জ্যোতিষের কাছে কিন্তু যায়। তাই সপ্তম ভাবকে কিন্তু বিশেষ করে বুঝতে হবে এবং সপ্তম ভাবকে যদি আপনি বুঝে যান তাহলে পারে আপনি মনে করুন জ্যোতিষের কমসে কম 40% কিন্তু আপনি এগিয়ে গেলেন। সপ্তম ভাব আমরা জানি লগ্নের সপ্তম ঘরটিকে বলা হচ্ছে। সপ্তম ভাব, সপ্তম ভাবের অধিপতি, সপ্তম ভাবের কারক গ্রহ শুক্র এবং বিবাহিত জীবনের কারক গ্রহ শুক্র ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বিবাহিত জীবনের কারক গ্রহ মঙ্গল এবং বৃহস্পতির বলবত্তাকে মাথায় রেখে সপ্তম ভাব বিচার করা উচিত। একটি জন্মছকে সপ্তম ভাব যখন আপনি শিখবেন, পড়বেন বইতে, তখন বেশ কিছু কথা লেখা রয়েছে, কিন্তু যখন একজন মানুষ তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে সপ্তম ভাবকে বোঝাবে, যেটা আমি করছি এখন, তো তখন কথাটা কিছুটা এদিক থেকে অধিক হতে পারে। দেখুন বিষয়টা কেমন লাগছে। সপ্তম ভাব থেকে কি কি বিচার করা হয় প্রথমে জানি। সপ্তম ভাব থেকে বিবাহ, বিবাহিত জীবন এবং ব্যবসা বিচার করা হয়। এই সপ্তম ঘরের অধিপতি যদি কোনোভাবে দশম ঘরে চলে আসে বা নবম ঘরেও চলে যায়, তাহলে পারে কিন্তু ব্যবসার শুভ যোগ ক্রিয়েট করে। এই সপ্তম ভাবের অধিপতি যদি কোনোভাবে দ্বিতীয় স্থানে চলে যায়, তাহলে খাতা কলমের বইতে লেখা রয়েছে যে ব্যবসার যোগ তৈরি করে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখেছি তার ব্যবসার মধ্যে বিভিন্ন সমস্যা, বাধা এগুলো কিন্তু আসে।
সপ্তম ভাবের মধ্যে সাধারণ কথা অশুভ গ্রহ যদি থাকে তাহলে তারা বিবাহিত জীবনকে নষ্ট করে দেওয়ার, খারাপ করে দেওয়ার চেষ্টা করে। সপ্তম ভাবের মধ্যে যদি শুভ গ্রহরা থাকে তাহলে পরে অবশ্যই বিবাহিত জীবনকে ভালো করে দেওয়ার চেষ্টা করে। তবে এটাই কি শেষ কথা? না, এটা শেষ কথা নয়। কারণ আমি দেখেছি যে সপ্তম ঘরের মধ্যে অশুভ গ্রহ রয়েছে কিন্তু তবুও বিবাহিত জীবন ভালো তারা। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে সপ্তম ভাব বা যে কোনো ভাব বিচার করতে গেলে ভাবের কারক গ্রহটা খুব বড় রোল প্লে করে। তাই সপ্তম ভাবের কারক গ্রহ শুক্র। তাহলে এই শুক্র সপ্তম ভাব যদি আপনার অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট বা অশুভ গ্রহ যদি থাকে এবং যদি আপনার জন্মছকের মধ্যে বা যেই জাতকের জন্মছক বিচার করছেন তার জন্মছকের মধ্যে শুক্র গ্রহটা খুব বলশালী হয়ে রয়েছে, তাহলে সপ্তম ভাবের মধ্যে অশুভ গ্রহ থাকার ফলে বিবাহিত জীবনে সমস্যা তো আসবে, কিন্তু সেটা ভয়ানক আকার ধারণ করবে না। সপ্তম ভাবের মধ্যে আবার শুভ গ্রহরা থাকলে বলা হয় যে বিবাহ সুখ প্রাপ্তি হয় বা বিবাহিত জীবন ভালো চলে। তবে আমি এরকম বহুবার দেখেছি যে সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে এবং তার ডিভোর্স হয়ে গেছে। সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতির মতো গ্রহ বিবাহিত জীবনকে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করিয়ে দিয়েছে। তাহলে সপ্তম ঘরটি থেকে বড় কথা সপ্তম ঘরের অধিপতিটা কোন প্লেসমেন্টে রয়েছে। সপ্তম ঘরের অধিপতি যদি কোনোভাবে ষষ্ঠ ঘরে চলে আসে বা সপ্তম ঘরের অধিপতি যদি কোনোভাবে অষ্টম ঘরে চলে যায় বা দ্বাদশ ঘরে চলে যায়, তাহলে বিবাহিত জীবনের সমস্যার এটি একটি যোগ ক্রিয়েট হয়ে গেল। তবে একটি বিবাহিত জীবন, এই বিবাহিত জীবন কি বিবাহ যেদিনকে হলো তার এক মাস পর থেকেই সমস্যা আসবে? না, সপ্তম পতি যদি ষষ্ঠে চলে আসে তাহলে সে সপ্তম থেকে ব্যাকে চলে এসেছে, সপ্তমের পেছনের ঘর ষষ্ঠ, তাহলে পারে বিবাহিত জীবনের 1 থেকে 1.5 বছরের মধ্যে তার বিবাহিত জীবনের মধ্যে ঝামেলা চলে আসবে, 2 বছরও হতে পারে। সপ্তম পতি যদি অষ্টম ঘরে চলে যায় তার বিবাহিত জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ক্রিয়েট করে বা বিবাহ হবার পরে সংসারের মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ কেন্দ্রিক কোনো সমস্যা ক্রিয়েট হয়। সপ্তম ঘরটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর, কারণ সপ্তম ঘরটি যদি ভালো হয়ে যায় তাহলে এই সপ্তম ঘরটি কিন্তু দশমের দশম, তাহলে অটোমেটিক্যালি সেই জাতকের কর্ম ভালো হয়ে যাবে। সপ্তম ভাব যদি ভালো হয়ে যায় সেই জাতকের কর্ম ভালো হবে। সপ্তম ভাব হচ্ছে আপনাকে মানুষ কিভাবে দেখে এর একটা ভাব, অর্থাৎ আপনার তো একটা মানুষের কাছে বা আপনার পরিবেশ পরিচিতির মধ্যে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে একটা তো বিচারধারা কাজ করে যে আপনাকে তারা কি ভাবছে, আপনাকে কেমন করে তারা নিয়েছে, এটা সপ্তম ভাবের উপর ডিপেন্ডেন্ট। তবে সপ্তম ভাবের মধ্যে অশুভ গ্রহরা থাকলে তো সপ্তম ভাব খারাপ করে, তবে সপ্তম ভাবের মধ্যে যদি রবি থাকে তাহলে পারে কিন্তু হঠাৎ বিবাহিত জীবনে সেন্টিমেন্টাল প্রবলেম বা তার সঙ্গে সঙ্গে আমি আমি ব্যাপারটাকে নিয়ে সমস্যা নিয়ে আসে। এছাড়াও সপ্তম ভাবের মধ্যে রবি থাকলে পারে বাড়ির বয়স্ক ব্যক্তিদের সঙ্গে কিন্তু ওই বিবাহিত জীবনের মেম্বারদের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট হয়। মনে করুন কোনো মেয়ে একটা এমন ছেলেকে বিয়ে করেছে যার সপ্তম ভাবে রবি রয়েছে, তাহলে মেয়েটি বিয়ে করার পর কিন্তু শ্বশুর বাড়ির থেকে প্রবলেম পেতে পারে। আবার মঙ্গল থাকলেও অনেকটা এরকম প্রবলেম দেয় যে শ্বশুর বাড়ির থেকে সমস্যা আসছে, শ্বশুর বাড়ির লোকজনরা আপনাকে মানে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, এই সমস্ত নিয়ে মাথা গরম। সপ্তম ঘরের মধ্যে মঙ্গল থাকলে পারে সেই জাতকের ওয়াইফ যে হবে সেই ওয়াইফের মধ্যে কিন্তু একটা ডমিনেট করার মেন্টালিটিও ক্রিয়েট করে। তবে বৃহস্পতি সপ্তম ঘরে বৃহস্পতি থাকলেও ডিভোর্স দিয়ে দেয়। কারণ আমি অনেকদিন আগে একটি অনুষ্ঠান করে বলেছিলাম যে বৃহস্পতির দৃষ্টি যদি সপ্তমে পড়ে তাহলে সেটি সপ্তম ভাবের জন্য ভালো, কিন্তু বৃহস্পতি নিজে যদি সপ্তম ভাবের মধ্যে থাকে এটি সপ্তম ভাবের জন্য অত্যন্ত খারাপ, এটি সপ্তম ভাবকে খারাপ করে দেবে। সপ্তম ভাবের অধিপতি যদি জন্মছকের মধ্যে কেন্দ্র কোণে থাকে এবং যেই কেন্দ্র কোণের মধ্যে রয়েছে সেই কেন্দ্র কোণের মালিকও যদি কেন্দ্র কোণে থাকে তাহলে পরে অবভিয়াসলি তার বিবাহিত জীবন ভালো হবার কথা বা ভালো চলে। সপ্তম ভাবের অধিপতি যদি জন্মছকের মধ্যে কেন্দ্র কোণে থাকে এবং যেইখানে রয়েছে সপ্তম ভাবের অধিপতি মানে কেন্দ্র কোণের মধ্যে কোনো একটি ঘরে রয়েছে এবং সেই ঘরটার মালিকও জন্মছকের মধ্যে কেন্দ্র কোণে আছে, তাহলে অবভিয়াসলি বিবাহিত জীবন ভালো হয়ে যাবে। সপ্তম ভাবের মধ্যে রাহুর মতো গ্রহ যদি দৃষ্টি দেয় তাহলে বলা হয় বিবাহিত জীবনে ডিভোর্স হবে বা একাধিক বিবাহ হবে। তবে সপ্তম ভাবে যার রাহু রয়েছে সে যদি বিবাহ করার পরে নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকে তাহলে পারে কিন্তু বিবাহিত জীবনে খুব বড় সমস্যা আসে না, আমি এটা প্র্যাকটিক্যালি দেখেছি। তবে সব থেকে ভয়ানক সমস্যা দেয় সপ্তম ঘরের অধিপতি যদি খারাপ হয়ে যায়। মনে করা যাক আপনার সপ্তম ভাবটি খুব ভালো, কিন্তু সপ্তম ঘরের অধিপতি শুক্র, সেই শুক্র রাহুর সঙ্গে বা কেতুর সঙ্গে বা শনির মতো একটি গ্রহের সঙ্গে, কারণ শনি হচ্ছে অ্যান্টিসেক্ট প্ল্যানেট, সপ্তম ভাবের সঙ্গে শনির কিন্তু খুব একটা ভালো রিলেশন নেই, তো এরকম গ্রহের সঙ্গে কানেক্ট থাকে বা শনি খুবই পীড়িত, ষষ্ঠ অষ্টম দ্বাদশের মধ্যে কোনো ঘরে চলে গেছে, তাহলে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে, কারণ শনিকে বলা, শুক্রকে বলা হয়েছে যে অষ্টম ঘরে শুক্র ভালো ফল দেয়, শুক্রকে বলা হয়েছে শুক্র দ্বাদশ ঘরে ভালো ফল দেয়, এগুলো আপনি ভালো ফল পাবেন, ভৌতিক জীবনের মধ্যে ভালো ফল পেতে পারেন, আপনি হয়তো গাড়ি বাড়ি করতে পারলেন, নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারলেন, কিন্তু এই শুক্রটি বিবাহের কারক গ্রহ, সে অষ্টম ভাবে চলে গেছে বলে ডেফিনেটলি আপনার বিবাহিত জীবন নিয়ে সমস্যা আসবে।
তবে আর একটা রোল প্লে করবে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহটি যদি জন্মছকের মধ্যে ভালো পজিশনে থাকে বা একটু বলশালী থাকে, তাহলে পরে এই বৃহস্পতি গ্রহটি অনেক অনেক সমস্যা এই বৃহস্পতি গ্রহটি কিন্তু সমাধান করে দেয়। যদি আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতিও খারাপ, যদি আপনার জন্মছকের মধ্যে সপ্তম ভাবও খারাপ, যদি আপনার জন্মছকের মধ্যে শুক্রও খারাপ, তখন একটিও যদি নেগেটিভ দোষ আপনার জন্মছকের মধ্যে থাকে, তাহলে সেই দোষটি কিন্তু ভয়ানক আকার রূপে আপনার কাছে চলে আসবে। তাই এটা ভয় নয়, এটা প্র্যাকটিক্যাল জ্যোতিষ নিয়ে আমি কথা বলছি। যদি আপনার সপ্তম ভাব সত্যি খারাপ থাকে বা বিবাহিত জীবন নিয়ে অনেক রকম সমস্যা থাকে, তাহলে অবশ্যই একবার না একবার ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন সপ্তম ভাবকে নিয়ে। সেখানে যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় প্রতিকার করুন, নচেত কিন্তু এই বিবাহিত জীবন নিয়ে আপনি কিন্তু চিরকাল সমস্যায় পড়ে থাকবেন। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। সপ্তম ভাব নিয়ে আরো অনেক কথা রয়েছে, তবে এত বেশি কথা তাহলে এই ভিডিওটাই প্রায় 40 মিনিট হয়ে যাবে। এই সপ্তম ভাব কেন্দ্রিক ভিডিওটা আমি কিন্তু তিনটে পার্ট বানাবো এবং তিনটে পার্টের মধ্যে আপনি পুরোপুরি বুঝতে পেরে যাবেন এই সপ্তম ভাবের যে সপ্তম ভাব নিয়ে আপনার মনে যা প্রশ্ন আছে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে তিনটে পার্টের মধ্যে। যাই হোক, এখানেই শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করবেন। অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। যাই হোক, এখানে শেষ করলাম। পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।